ছাদ বাগানে আর কি কি আমরা দেখাতে পারি বলুন তো? একটা ছোট্ট ভাঙা টবের মধ্যে কি সুন্দর না সবজি হয়ে আছে। কোথা কোথা বছর দুয়েক তিনেক ব্যবহার করা গ্রো ব্যাগেও হয়ে আছে সবজি। শুধু এইটুকু নয়, ছয় ইঞ্চি আট ইঞ্চি গ্রো ব্যাগে, কোনো কোনো জায়গায় সাত ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে এই ধরনের বড় বড় সাইজের যে ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, এছাড়া বিভিন্ন ধরনের সবজি ফলানো সম্ভব হচ্ছে, সেটা একমাত্র আমরা যারা ছাদে বাগান করি। একটা বারো ইঞ্চি টবের মধ্যে প্রচুর লেবু, প্রচুর প্রচুর লেবু এখানে ধরে আছে। খুব সুন্দর একটা ফলের ক্রেটের মধ্যে দেখুন শশা। বাজারে এই মুহূর্তে শশার দাম যেমন বেশি, আবার এইরকম ফ্রেশ শশা পাওয়াও কিন্তু মুশকিল, কিন্তু ছাদ বাগানে তো ফলছে। এখানে আমরা থেমে নেই, এখানে আছে বিট, আর বিটের গ্রো ব্যাগ হচ্ছে ছয় ইঞ্চি প্লাস গ্রো ব্যাগ। এইখানে দেখুন এটা একটা আট ইঞ্চিতে বসানো আছে, তারপরেরটা আবার ছয় ইঞ্চিতে বসানো আছে। বিট দেখা যাচ্ছে যে কত বড় বড় হয়েছে, একটা বাগান হয়ে গেছে বিটের। মোটামুটি যা বিট এখান থেকে হবে এবছর তাদের খেয়ে যথেষ্ট বেশি হবে। প্রত্যেক দিন যদি একটা করে খায় তাও কিন্তু দীর্ঘদিন চলবে। ঠিক তার অন্য আরেকটা প্রান্তে আমরা যদি যাই, এই দিকটা দেখুন কত সুন্দর টমেটো গাছ করা হয়েছে। টবের সাইজ আছে আট ইঞ্চি, দশ ইঞ্চি, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বারো ইঞ্চি। কোনো বড় টবের মধ্যেও কিন্তু করেনি। সবেমাত্র বসানো বেগুন গাছ, আর সেই বেগুন গাছে সিস্টেম দেখুন একদম ফ্রেশ। এদিকটায় আবার পালং শাক খুব সুন্দর, এদিকটা আবার মূলো, এদিকটায় কুমড়ো। আবার যদি অন্য কোনো গাছের দিকে যায় তাহলে এখানে কিন্তু রজনীগন্ধা শীতের সময় ফোটা শুরু করেছে। ভীষণ সুন্দর হয়েছে। গ্রিলটা নতুন বসানো হয়েছে, আর সেই গ্রিলে পিটুনিয়া উঠে গেছে, এখানে অ্যান্টিনিয়াম উঠে আছে খুব সুন্দর করে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green friends. বুঝতেই পারছেন যে একটা সবজির মাঠ, এটা তৈরি করা সম্ভব, সকলের পক্ষেই সম্ভব। আমরা থাকি এক্কেবারে শহরের মাঝখানে, আর সেই শহরের মাঝখানে এক টুকরো জমি কারোর নেই, প্রত্যেকেরই বাড়ির ছাদটায় এক টুকরো জমি। যারা ফ্ল্যাটে থাকে তাদের সেই ফ্ল্যাটটাই সম্বল, কিন্তু সেখানেও বাগান করার সুযোগ খুব কম থাকে। তবে আজকের ভিডিও অনেক কিছু শেখাবে আপনাদের সকলের। সেটা ফ্ল্যাটের ছাদ হতে পারে কিংবা বাড়ির ছাদ, যে কোনো ছাদেই একটা সবজির মাঠ তৈরি করা যায়। এই সমস্ত বাগান কিন্তু আমাদের কাছে প্রমাণ। আমরা এখান থেকে যে সবজিগুলো পাচ্ছি অতি সহজে অতি সহজে আমরা নিজেরা খেতেও পারবো, নিজেরা যে বাগান করার খিদে সেটা মেটাতে পারবো, নিজেদের চাহিদা মেটাতে পারবো এবং সম্পূর্ণ জৈবভাবে একটা ভালো বাগান তৈরি করা সম্ভব সেটাও কিন্তু আপনাদের সামনে বোঝাতে পারবো। আর আপনারা যারা এখনো সবজি বাগান করার জন্য ভয় পাচ্ছেন, আমি বলবো এই ফুল ফলের থেকে সবজি অতি সহজে করা সম্ভব। আর সেটা যে কি পরিমাণে করা সম্ভব, এই এই সমস্ত বাগানগুলি কিন্তু আমাদের উদাহরণ। দেখুন, আহ একটা ছোট্ট আট ইঞ্চি গ্রো ব্যাগ, আর সেই আট ইঞ্চি গ্রো ব্যাগে জাস্ট প্লেন মাটি কম্পোস্ট দিয়ে বসানো গাছ, আর সেরকম কিছু দেওয়া হয় না। খুব বেশি হলে সর্ষের খোলেই তো দেবে, এছাড়া তো আর কিছু দেবে না। তো এই রকম বাগানে যদি আমরা এসে আপনাদের দেখাতে পারি, এখানে যেগুলো হয়েছে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, এভরিথিং, মানে মানে নেই বলে কিছু নেই, তাহলে আপনারা কেন পারবেন না? এছাড়া এখানে শশা, উচ্ছে টবের মধ্যে বাড়ির একটা এক কোনায় ছায়া জায়গাতে বিরাট বড় কলার কাঁদি এসছে, এবং সেটাও এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো চলুন কি কি থাকে আজকে কুদঘাট দীপকদার ছাদ বাগান থেকে, সেটা আমরা কিন্তু সবাই মিলে দেখে নিই। কি অসাধারণ হয়ে আছে না? আর এগুলো কিন্তু খুব অতি সহজে করা সম্ভব। দীপক দা, এখানটায় আসো। বলছি যে এগুলো কতদিন আগে থেকে প্রিপারেশন নেন এই সবজি করার জন্য?
হুম। অ্যাকচুয়ালি এটা নভেম্বরে করার কথা, কিন্তু এবারে একটু প্রবলেম হয়ে যাওয়ার জন্য আমরা ডিসেম্বরে চাষ করেছি।
হুম,
প্রায় মাস দুই এখনো হয়নি, কাছাকাছি দু মাসের মতো।
আচ্ছা, যদি আপনি নভেম্বরে পনেরোটা বিট বসান, আবার ডিসেম্বরে পনেরোটা বসান, তার মানে তো এবছর শীতে আর কিনতে হচ্ছে না,
হুম হুম না, তাহলে যথেষ্ট।
তাহলে মোটামুটি যথেষ্ট। আর এই ছাদ বাগানে দুটো ক্ষেপে করা সম্ভব হবে তো?
হ্যাঁ, অনেকটাই স্পেস আছে। এটা আসলে ঠিকঠাক করে যদি আমরা র্যাক করে নিতে পারি তাহলে সম্ভব।
হ্যাঁ। এই এই চারা বসানোর জন্য প্লেন একদম মাটিটা কি আছে বলুন, শুধু মাটি প্রথমে বলুন।
এখানে সিক্সটি পার্সেন্ট মাটি আর ফর্টি পার্সেন্ট কোকোপিট।
হুম,
এবং আমি সারা বছর এই গাছের ফুল ওগুলোকে ধরে রাখি, ফুল পাতা এই এইগুলো যে আপনার বেগুন ভেলিয়ার যেসব ফুল পাতা ওগুলো বস্তায় ভরে রাখি, এর নিচে একটু করে দিয়ে দিই।
হ্যাঁ, ফুল পাতা যা আছে, হ্যাঁ। আচ্ছা, এই যে গাছগুলো বসান, একটা হাতে নিন।
এর নিচে কিন্তু ওগুলো যখন আমি খুলবো তখন ওগুলোও মাটি হয়ে যাবে।
আচ্ছা, ওগুলো মাটি হয়ে যাবে। আর
তার মানে আমার ফুল এবং পাতা নষ্ট হলো না, কাজেও লেগে গেল ওটা।
হুম। আর বিট করেছেন, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি আর ব্রোকলি করেছেন?
বাঁধাকপি না, ব্রোকলি, বেগুন করেছি, উচ্ছে করেছি, আর শসা, আর আপনার হচ্ছে টমেটো।
ব্রোকলি করেন, বেগুন করেছেন, উচ্ছে করেছেন। আর টমেটো কত ইঞ্চিতে আছে?
আট ইঞ্চি রয়েছে তিনটে, আর দশ ইঞ্চি এক দুটো বোধ হয়। এই যে অনেক বড় বড় সাইজ হয়েছে এগুলো দেখুন, এই যে এখানে ভর্তি, এর মধ্যে আপনি দেখুন এইগুলো
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা স্বাভাবিক, এখন থেকে আর টমেটো মোটামুটি আর কিছুদিন পর থেকে কিনতে হচ্ছে না।
কিনতে হবে না।
এইটা এবারে বলুন, এই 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 এইটা এত বড় রিস্ক নিলেন কি করে যে এই একটা ভাঙা টবের মধ্যে ওঠান দেখি, ওটা ওঠান বলতে টবটা ওঠান দেখি। হ্যাঁ,
এইটা আসলে জায়গায় গাছ বেশি হয়ে গেছিল, দেখলাম এটা পড়ে রয়েছে, বসিয়ে দিয়ে এর মধ্যে দেখলাম এতেই হয়ে গেছে ওটা।
মানে ধরে নিচ্ছেন যে ছোট টবের মধ্যে করা সম্ভব।
হ্যাঁ, কারণ আমি আর একটা এতে করেছিলাম, ধরুন শেষে আপনি যেটা বললেন না যে দুটো খেপে, এইগুলো কিন্তু সেকেন্ড এতে লাগিয়েছি, এগুলো খেয়ে নিলে চেঞ্জ করে দেবো ওটা দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, আবার ওই টবেই চলে যাবে।
হ্যাঁ, ওইটা ওই চলে যাবে, এ তো খাওয়ার মতো হয়ে গেছে ওগুলো হলে এটাতে এই যে এই সব ছোটগুলো কিন্তু এই ওইখানেই যাবে এগুলো, এই যে।
হ্যাঁ, খাবার উপযুক্ত একদম। ও আচ্ছা, দুটো খেপে করেছে।
হ্যাঁ, ট্রাই করে দেখি এবার হয় কি।
বাঁধাকপি, বাঁধাকপি একটা হাতে নিন দেখি, এরা কি সেম সময় মতন বসানো একই?
একই একই সব একই দিনেই বসানো সব।
এটা এটা দশ ইঞ্চিতে আছে না আট ইঞ্চি?
আট ইঞ্চি।
আট ইঞ্চিতে আছে, একই দিনে বসানো আট ইঞ্চি। এমনি পোকার কোনো ওষুধ লাগে কি?
পোকা ওষুধ লাগেনি, তবে আমি বুঝতে পারি পোকা লাগলে কি করি। আর ওই পোকাগুলো কি করে বলুন তো, ওই পাতা খেয়ে রাত্রে সকালে ওই মাটির ভেতরেই ঢুকে থাকে ওরা।
ও আচ্ছা, রাত্রে পাতা খেয়ে নেয়, মাটির মধ্যেই থাকে।
হ্যাঁ, দিন থাকে।
হ্যাঁ, এটা তো কমন ব্যাপার।
এইবার ওগুলো কি আমি ওই এর খুরপি দিয়ে আস্তে আস্তে তুলে খুঁজে পাই পোকাগুলোকে, মেরে দিলে তারপর একবার ফ্রেশ, কোনো ই কীটনাশক দিতে হয়নি এখনো, কারণ এগুলো আমরা নিজেরাই খাবো তো, যার ফলে কীটনাশক না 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 না।
আচ্ছা, হুম, ব্যবহার করেন ওইভাবে ধরেই পোকাগুলোকে মেরেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটে পোকা হয়েছিল টোটাল, আপনি দেখলে বুঝতে পারবেন কোন তিনটেতে হয়েছে পোকা আছে সেগুলোতে।
আচ্ছা, ফুটো করে কেটে খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা আমাকে বলুন এখনো,
এই যে এই এইটা খেয়েছে, এই এই যে এই যে দেখেছেন?
হ্যাঁ, ও গাছটা সাইজে ছোট আছে।
আচ্ছা হ্যাঁ,
এই এখনো বাঁধাকপি খেয়েছেন এবছর?
না না এই কিছুই খাওয়া হয়নি, আপনার ভিডিও করার পরেই খাবো আর দিদিদের দেবো।
ফুলকপি খেয়েছেন? আচ্ছা, ভিডিও করার পরেই খাবেন। আচ্ছা, বেগুন কি সারা বছর হয় না শীতের সময় বেশি হয়?
বেগুন অ্যাকচুয়ালি সারা বছরই হয়, আর এবছর আমি বেগুন চারাগুলো ঠিকঠাক করতে পারিনি, কারণ আমাদের এমনি ফ্যামিলি প্রবলেম ছিল, অসুস্থ ছিল, অপারেশন হয়েছিল আমার শালার, এবং আমার দিদিও হসপিটালাইজ ছিল, যার ফলে ঠিক করে সাজিয়ে গুছিয়ে করতে পারিনি এবারে।
হ্যাঁ, হুম,
এবারে অনেক কিছুই প্ল্যান ছিল, হলো।
তারপরেও মানে সময় দিতে পারিনি ছাদ বাগানে, টাইম পাইনি, তারপরেও এত সবজি ফলেছে।
বৌদি সবসময় বলে যে গাছগুলো আমাদের দয়া করছি, কারণ ওদেরকে একটু টাইম দিতে পারিনি এবারে, তারপরেও হয়েছে।
হুম, তারপরেও হয়েছে, তাই তো? দারুণ ব্যাপার। একটা ওই বেগুন গাছটা একটা বার করুন।
আচ্ছা, ধরুন গ্রো ব্যাগের তলায় তো ওই রকম সবজির খোসা দেন, এই এগুলোতেও দেন।
হ্যাঁ হ্যাঁ, এই এগুলোতেও তাই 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 হ্যাঁ,
এই যে এত ব্রাঞ্চ আসছে, মুখ কি মেন মুখ ভাঙতে হয়েছে না নর্মালি আসছে?
হুম, নর্মালি আসছে এটা।
আচ্ছা, নর্মাল ভাবেই আসছে।
হ্যাঁ
বেগুন কি সেই সেম সময় চারা নিয়ে আসা?
হ্যাঁ একই, এগুলো সব শীতের গাছ, সব একই সময়কার।
আচ্ছা, এদের সবগুলো চারা কিনে আনা না বীজে বসানো?
না চারা ওই কুদঘাট আবার প্রশান্ত রয়েছে।
এই চারা কোথা থেকে কেনেন? আচ্ছা, কুদঘাটে ওই যে গাছের দোকানটা বসে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্রশান্ত সবসময় সব ভালো দিলেও এবারে আমাকে পেনজি দিয়েছে, আপনি দেখুন ওই যে ছোট ছোট হয়েছে, কি কারণে আমি বলতে পারবো না।
পেনজি ভালো দেয়নি? আমি বলে দিচ্ছি কারণটা, এগুলো হলো দেশি পেনজি, ঠিক আছে?
ও
এগুলো দেশি পেনজি। লাস্ট আমি একটা হাওড়াতে ভিডিও করলাম, ওদের ওখানে পুরো উঠোনের মধ্যে পুরো বিছিয়ে আছে পেনজি, এইটা সেই পেনজি, ঠিক আছে?
হ্যাঁ, তাই আমি ওকে গিয়ে বলছি তুমি হ্যাঁ
হ্যাঁ, এর যে বীজ হবে ওটা কালেক্ট করে আপনি যদি রাখেন, আবার পরের বছর বসাবেন, তার একটা পেনজি দেখান, অনেকে হয়তো বুঝতে পারছে না। এই এই ধারেরটা তুল, এই ধারেরটা, হ্যাঁ
এই ছোট, এত ছোট আমি ভাবতেও পারিনি দেখুন।
হ্যাঁ, এটা আপনার প্রশান্তর কোনো দোষ নেই, এটা ভালো একটা ভ্যারাইটি, পুরো বিছিয়ে হয়, দারুণ হয়।
ও আচ্ছা,
ও যেভাবে কিনে নিয়ে এসছে, ওরাও তো কিনে এনে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন এই বেগুন চারা বসিয়েছি এইবার, এইগুলো আমাদের এইটা লুড়কি বেগুন, একসঙ্গে ছ সাতটা লম্বা লম্বা বেগুন হবে সাদা।
ওঠান ওঠান ওঠান, ওইটাই দেখায় ব্যাপার, ওইটা চারাটা। আচ্ছা, এই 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 এটা বসিয়েছেন এর মধ্যে কোকোপিট দিয়ে।
এই হ্যাঁ, কোকোপিট দিয়ে বীজ বসিয়ে দিয়েছি, গাছ হয়ে গেছে, এবার তুলে বসিয়ে দেবো অন্য জায়গায়।
হুম, আচ্ছা, অন্য জায়গায় বসাবেন।
হ্যাঁ
এই যে বেগুন গাছে তো পোকা লাগার একটা প্রবণতা থাকে, সেক্ষেত্রে?
না, এখন আমার কিন্তু এখনো পর্যন্ত আপনার কাছেই তো সব কেনা, সেরকম কিছু তো একমাত্র মাঝে মাঝে যদি খুব প্রয়োজন হয় তাহলেও আপনার ওই নিম অয়েল যেটা আছে ওটাই।
হ্যাঁ, সেই ওটা স্প্রে করে দেন।
হ্যাঁ, আর এখানে এইগুলো যে বাঁধাকপি না লাগানোর দিন পনেরো পরে আপনার ওই মিক্সার দিয়েছি কিছুটা, তারপরে হচ্ছে বৌদি এই কিছুদিন আগেই আপনার সর্ষের খোল দিয়ে
আচ্ছা, হুম, আচ্ছা, সর্ষের খোল দিয়ে ব্যাস ঠিক আছে, একবার করে সর্ষের খোল দেবেন, তাতেই চলবে।
ব্যাস।
অন্য খাবার দিতে যাবেন না, সর্ষের খোল শীতের গাছে সব গাছ।
আর এই যে লঙ্কা গাছ দেখুন, এর মধ্যে বেশি আমি বসিয়ে দিই, এতে দেখছি লঙ্কা ধরে গেছে, এই খুব সুন্দর, এই যে ওই যে ওই যে
আচ্ছা, অন্য টবের মধ্যে হয়েছে।
হ্যাঁ, অন্য টবের মধ্যে লঙ্কা। এই সবজি বেশি করি
সবজিটা কি বেশি করেন? গরমের সময় কি সবজি করেন গরমে?
গরমে। আমার আপনার এ ওই যে ঢেঁড়স আর বেগুন, এগুলো কম্পালসারি হবেই, প্রচুর হবে।
আচ্ছা, বেগুন আর ঢেঁড়স।
হুম,
এই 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 গাছটা তো প্রচুর লেবু হয়েছে,
হ্যাঁ, ও তো সারা বছরই হবে। ওই যে ফুল এসে গেছে আবার, পরপর হতেই থাকে।
পরপর হতেই থাকে। শশাটার গোড়া কোথায়?
এইটার মধ্যে আছে ওইটা।
আচ্ছা, এইটা এইটা না
হ্যাঁ, ওটা একটা কুদরি গাছ আছে আর শশা গাছও আছে।
কুঁদরি হয়,
হ্যাঁ
শশা তো হয়ে আছে।
হ্যাঁ,
দেখুন শশা এখানে একটা, এখানে একটা, ওই একটা, হ্যাঁ এই একটা, এই এই এইখানে একটা, ভালো শশা হয়।
ওই তলায়। আর দাদা এইটার থেকে এই লাউ হবে কিন্তু এবারে প্রায় আপনার সাড়ে চার কিলো, চার কিলো আটশো লাউ হয়েছিল কুমড়ো।
লাউ না কুমড়ো? কুমড়ো।
এইখানে ছিল, আমাদের বৌদি বললে যে পড়ে যাবে যে কোনোদিন পেছনে, আনফর্চুনেট তুলতে গিয়ে দেখো নিচেই পড়লো।
হুম, ইস,
ফাটলো না কিন্তু, এত টাইট ছিল ভেতরটা না।
ফাটেনি?
ওর
এটা আমরা কত কত নম্বর ফ্লোরে আছি? তিনতলার ছাদে।
তিনতলা, হ্যাঁ
তিনতলার ছাদ থেকে একটা কুমড়ো নিচে পড়েছে, ফাটেনি, সর্বনাশ, পেকে গেছিল।
না, হ্যাঁ একবারে পেকে গেছিল।
যা, এটাই কপাল যে কুমড়োটা ফাটেনি, কিন্তু কুমড়ো
খুব খারাপ লাগছিল, আমি গিয়ে ভেবেছিলাম যে পুরো ছিদ্রানো অবস্থায় তুলে আনতে হবে।
পুরো, হ্যাঁ সেটাই স্বাভাবিক, সেটাই স্বাভাবিক। একটা বড় বোগেনভিলিয়া গাছ, তাকে ঘিরে ধরেছে উচ্ছে গাছ, তাই?
এই যে কত উঁচে হয়ে আছে দেখুন না, এই যে এই যে এই যে এই যে ওই ভেতরে ভর্তি উচ্ছে আছে।
হ্যাঁ চারিদিকে চারিদিকে। হ্যাঁ
এই যে
টপ টপটা কোথায় ভেঙে গেছে নাকি?
না, ওই এই এই গাছের কুল গাছের সঙ্গে টব, এই যে কুঁদরি।
ও আচ্ছা, যেখানে হয় না এরকম এমনিই হয়, আর অনেকে প্রচুর যত্ন করেন সেখানে হয় না। এটা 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 একটা বাস্তব জিনিস।
না সত্যি ভগবানকে ধন্যবাদ যে এবারে কিছু না করে হচ্ছে,
হ্যাঁ একদমই তাই, প্রকৃতির জিনিস ন্যাচারাল ভাবেই হচ্ছে।
হুম হচ্ছে।
তবে যারা যত্ন করছেন প্রচুর ভাবছেন, এত ভাববেন না, একটু কম করে ভাবুন, কম যত্ন করুন, গাছ কিন্তু ভালো হতে বাধ্য। বোগেনভিলিয়ার টবটা কোথায়?
এই যে ভেঙেছে, ই করতে সরাতে গিয়ে ভেঙে গেছে, এই যে।
এখন এর ভালো করে গোড়া চারিদিক থেকে কাটুন, কেটে সুন্দর একটা ওই রঙের বালতিতে দিয়ে দিন, বা ওই ধরনের বড় টবে দিয়ে দিন।
হ্যাঁ
আঠারো ইঞ্চি টব হলে ভালো হয়,
হুম এগুলো করবো, র্যাক করলে ওগুলো সব তখন সাইজ ছোট ছোট করে কেটে।
একদম সুন্দর করে র্যাক করে তৈরি করলে হবে।
আর আপনাদের ওই ইয়ে
বলুন।
এই ফুলটা সারা বছর আমার হয়, কোনো না কোনো একটা থেকে আমি পাঁচটা ইয়ে করেছি টবে রজনী, সারা বছর, সারা বছরই এইটা হচ্ছে।
তাই সারা বছর ধরে? বাহ, খুব ভালো। হ্যাঁ, এমনি কোনো যত্ন নেই, খালি বসানো থাকে।
না বসানো।
আচ্ছা, এর মধ্যে মূলো হবে না শুধু শাক খাওয়ার জন্য?
এইটা একবার দুবার শাক খাওয়া হয়ে গেছে, আর এগুলো মূলো হবে বলেই আমাকে দিয়েছিল বীজগুলো, হচ্ছে এই যে এই যে মূলো দেখুন ভেতরে সব মূলো হচ্ছে, যার ফলে এগুলো আর তোলা হয় না।
হ্যাঁ মূলো হচ্ছে তো। হ্যাঁ মূলো হচ্ছে।
আর এইটা মূলো শাক কিন্তু একবার খাওয়া হয়ে গেছে, আবার একবার বসিয়েছি।
আচ্ছা, এইগুলো তাই তো?
এই যে এইটা, হ্যাঁ
আবার এখানে একটা কুমড়ো দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, দুটো কুমড়ো গাছ আর দুটো শসা গাছ রয়েছে এখানে,
কুমড়ো গাছগুলো কি কিনে কিনেই বসিয়েছেন?
বীজ কিনে বসিয়েছি।
বীজ কিনে বসিয়েছেন। পিটুনিয়া করা হয়েছে এটাতে। তবে পোকা একেবারে নেই আপনার কাছে তা নয়, পোকা আছে।
হুম হুম
এই দেখুন, এই যে পাতাগুলো কুকড়েছে,
বুঝতে পারিনি তো ওটা কি হচ্ছে।
হ্যাঁ এটা এটা অ্যাকচুয়ালি হয় আপনি কাকা থিটা বা ওই কাটাপ্পা যে কোনো এক ধরনের ওষুধ ভালো করে স্প্রে করলেও চলে যাবে, ঠিক হয়ে যাবে, এমন কোনো ব্যাপার নেই।
হ্যাঁ না এই সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না আমার।
হুম, ওইভাবে।
আর এইখানে একটা গাছ দেখুন, এইটা ওই বড় লেবুর গাছ থেকে কাটিং করেছিলাম, দিব্যি হয়েছে।
হুম, কি বলেন?
এই যে এই গাছটা আমার কাটিং করা গাছ, এই যে এই এবছরই ফুল এসে যাবে।
ও আচ্ছা, লেবু গাছের ডাল আবার নাকি কাটিং করে হয়?
হ্যাঁ এই তো দেখুন, কলম কলম সরি,
কলম করেছেন না কাটিং? কলম করেছেন, সেটাই। এই তো এই গাছটার,
হ্যাঁ এই গাছটা, এই বড় বড় খুব বড় বড় লেবু হয়। এই যে সাইজ দেখলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বড় সাইজের লেবু, ভালো লেবু।
ফুলও চলে আসবে তাই তো?
হ্যাঁ, ফুল চলে এসছে, আসবে না, এ সারা বছরই হয় আমাদের, অসুবিধা নেই।
কোনটা?
এইটা।
আচ্ছা, লেবুটা সারা বছরই হয়।
হ্যাঁ
গ্রিল করেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, এই দিকটায় আছে আপনার পাউডার পাপ।
হ্যাঁ,
এখানে বড় বড় বেশ কিছু গাছ আছে। ওটা কি আনারস গাছ?
আনারস দেখি হয় কি না,
হ্যাঁ, হবে না কেন, বসিয়েছেন যখন তো নিশ্চয়ই হবে।
তো কাটা আছে বলে এক সাইডে রেখেছি ওকে।
আচ্ছা, এই দিকটায় আছে আমড়া গাছ,
এও সারা বছরই হয় এই আমড়াটা।
এটা সারা বছরই হয়।
হুম
এটা তো প্রচুর কাটিং করে দেন, আবার ফুল চলে আসে তাই তো?
হুম হুম, আবার ফুল চলে আসে।
ব্রিডিং হাট।
হুম, ওই যে কাটিং করেছি দেখুন, পুরো ছেটে দিয়েছিলাম ওটা।
দাঁড়ান, কলা গাছও আছে, কলা গাছও দেখাবো, দাঁড়ান। কলা গাছে প্রচুর কলা হয়ে আছে। এটা কি সবের আছে?
এটা অ্যাকচুয়ালি এখন দেখছি গোল হচ্ছে, আবার বর্ষাকালে দেখি লম্বা হয়ে যায়।
ও ঠিক আছে, দু তিন রকমেরই হয়। এমনি খেতে সুস্বাদু তো।
হ্যাঁ, দারুণ খেতে সুস্বাদু, বেশ বড় হয়।
হুম, বড় বড় সাইজের হয়।
হুম,
হ্যাঁ, এটাকে একটা বসিয়েছেন, এমনি নর্মাল গামলাতে বসিয়ে দিয়েছেন।
হ্যাঁ, গামলাতে বসে, এমনি টবে ছিল, তারপরে দেখলাম সব ফুলগুলো ঝরে যাচ্ছিল, আমি বললাম, না একটা বড় জায়গায় বড়।
হুম, যাক, একটা পদ্ধতি আমি খেয়াল করছি, প্রত্যেকটাতে একটা করে সবজির পলিথিন দেওয়া আছে।
তারপর হ্যাঁ, ওইটা বৌদি, ওটা আমার কৃতিত্ব নেই, বৌদি কোথা থেকে আপনার ভিডিও থেকেই বোধহয় দেখেছে যে পলিথিনের মধ্যে যদি আমি ওই আনাজের খোসাগুলো দিয়ে একটা ফুটো করে দিই দু তিনটা, ওর মধ্যে রাখি, জল দিলে।
হুম হুম, হ্যাঁ, আমরাই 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 ভিডিও করেছি, সেই ভিডিও থেকেই দেখেছি।
হ্যাঁ
খালি ওর মধ্যে জল দিয়ে দিলেই বাকি লিকুইডটা বেরিয়ে চলে আসবে।
হ্যাঁ, লিকুইড, কারণ বেরোয়, আমি দেখেছি অনেক গাছে আপনার শেকড় ওর ভেতরে ঢুকেছে, তার মানে খাবার পাচ্ছে বলেই তো ঢুকে।
খাবার পাচ্ছে বলেই তো ঢুকছে। যাই হোক, এখানে একটা সুন্দর সিস্টেম আমরা দেখতে পাচ্ছি। তবে দাদা এখানে যেটা করেছে, আপনারা কিন্তু এরকম স্ট্রেট করবেন না, টব ঢোকাতে অসুবিধা হবে, একটু ভি করবেন। ভি, এই যে মাপটা দেখছেন, দুদিকে একটু করে হেলিয়ে করবেন। ভি করলে যে কোনো ধরনের টব ঢোকাতে আপনাদের সুবিধা হবে। এর মধ্যে স্ট্রেট থাকলে একটু হলেও অসুবিধা হবে। এবছর খুব সামনে থেকে মিলন উৎসব দেখলেন, আগের আগের বছরও গেছিলেন,
হ্যাঁ, গত বছরও গেছিলাম, এবারেও গেলাম, এবং এবারে একটু স্পেশাল, কারণ আমি প্রাইজটাও পেয়েছি।
প্রাইজ পেয়েছেন এবছর।
এমনিতে ছাদ বাগানে আপনার Green Friends আসা একটা বিরাট ব্যাপার, তারপরে যদি প্রাইজ পাওয়া যায় সেটা হচ্ছে বিয়ন্ড ইমাজিনেশন, মানে ওটা
হুম, আচ্ছা, আমরা আমাদের যে কাজটা, যে ছাদে গিয়ে তার একটা ভিডিও করে এবং বছরের শেষে আমরা চেষ্টা করি মোটামুটি ছাদ বাগান যারা খুব সুন্দর করে একটু করে বা একটু বেশি সবজি টবজি ফলায়, ফল ফল থাকে, ফুল থাকে, ভালো করে করে, তাদের পুরস্কার করি। এর থেকে কি মনের জোর একটু হলেও বাড়ে?
একটু নয় অনেকটাই। আর এতে ছাদ বাগানে আপনার সত্যি কথা অন্য জায়গায় সময় না নষ্ট যদি না করে আমরা ছাদ বাগানে টাইম দিই না, তাতে মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকে, আর প্রাইজ পেলে তো সেটা বলাই
হুম, ধরুন ফুলটা অনেকে পছন্দ করে করে, ফলটাও অনেকে করছে, আপনার ছাদেও আছে ফুল, আপনার ছাদেও আছে।
ফুল করতেই হবে আপনার বৌদির জন্য, ঠাকুর পুজোর জন্য আমার ফুল আর তুলসী পাতা কিনতে হয় না।
হুম হুম। আরেকটা ব্যাপার, যেটা সবজি করলে কি যদি নিজেরা জৈবভাবে বা ভালো করে করতে পারি, বা একটু মানে ভালো করে করা, মানে সব ধরনের সবজি থাকবে মোটামুটি অ্যাপ্রক্স, যেটা লাউ হতে পারে, ঝিঙে, উচ্ছে, এবং সেটাকে সুন্দর করে। এখানে যেমন শীতের সবজি কিনতেই হয় না, এটা বাড়তি পাওনা নয়।
বাড়তি পাওনা তো একশো বার। আর আপনার কি বলুন তো, এখনকার ফ্যামিলি তো সবই ছোট, আবার ছাদ বাগানে চার পাঁচটা ছটা যদি টবে আলাদা আলাদা করে সবজি করি, তাতে আপনার সংসারে চলার মতো হয়ে যাবে।
মোটামুটি ধরুন যত বিল্ডিং আছে সেখানে বাগান করা করতে গেলে অনেকে বাধা দেয়। যদি সরকার থেকে এরকম কোনো নিয়ম থাকে যে বাগান করাটা বাধ্যতামূলক।
আমি ওটা এবারে আপনার ওই গ্রিন ফ্রেন্ডসে মিলন উৎসবে বলার চেষ্টা করছিলাম, কিন্তু এত টাইম কম ছিল, কারণ আমরা যে গ্লোবাল ওয়ার্মিং এর দিক থেকে যাচ্ছি তো, এবং দিল্লির কথাই যদি ধরি, সেখানে শীতকালে আপনার ফ্লাইট চলতে পারে না, অনেক দেরি করে চলে, এত পলিউশন।
হুম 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 হ্যাঁ
এবং এটা খুব বেশি দূরে, আজকে কথাটা হয়তো কেমন লাগবে, এই দিনটা কিন্তু খুব বেশি দূরে নয় যেদিন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে আপনাকে রুলস করে দেবে যাদের ছাদ বাগান আছে তাদের, মানে যাদের ছাদ রয়েছে তাদের বাগান কম্পালসারি, নাহলে তারা ক্লিয়ারেন্স পাবে না।
হুম একদমই, মানে
এবং সেরকম দিন যদি আসে তাহলে কিন্তু আমাদের এই Green Friends এবং সমরদার নামও তার মধ্যে প্রথম সারিতে থাকবে।
সেটা নাম থাকার থেকে জরুরি। ধরুন এই একটা বড় ফ্ল্যাট হলো, ওখানে নিশ্চয়ই কোনো গাছপালা ছিল আগে, বা গাছপালা থাকা বাধ্যতামূলক, বা গাছপালা থাকবেই।
হুম
কোনো এত রাস্তাঘাট হচ্ছে, এত বিল্ডিং হচ্ছে, যে বিল্ডিং এর ছাদগুলোতে একদম যদি সহজ গাছগুলো করা যায়, আর সেটা যদি বাধ্যতামূলক থাকে যে পঞ্চাশটা গাছ বা কুড়িটা গাছ থাকবে এবং ফ্ল্যাটের যারা সদস্য আছে তারা মেনটেন করবে, আর না হলে প্রত্যেকটা ফ্ল্যাটে ধরুন জলের জন্য মেনটেন দেয়, ইলেকট্রিকের জন্য মেনটেন্যান্স খরচা দেয়, সিকিউরিটির জন্য মেনটেন্যান্স খরচা দেয়, তাহলে বাগানের জন্য মেনটেন্যান্স খরচা দিয়ে তারা বাগান করবে, তাই কি না?
হুম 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 সেটা তো সব থেকে বিশেষ করে মানে যেভাবে পপুলেশন এক্সপ্লোশন হচ্ছে, আপনাদের তো জায়গা বাড়ছে না, সেইভাবে মানুষ বাড়ছে।
অনেক ছাদে, ফ্ল্যাটের ছাদে নিজেরা বাগান করে, কষ্ট করে পরিষ্কার পরিপাটি পরিপূর্ণ করে, মানে আমি তো দেখি এটা আপনার নিজের বাড়ি, আপনি যেরকম খুশি টব সাজিয়েছেন, যেখানে খুশি টব গাছ বসিয়ে দিচ্ছেন, কিন্তু ফ্ল্যাটের ছাদে যারা বাগান করে অত্যন্ত ক্লিন করে করে, মানে সুন্দর।
হ্যাঁ হুম হুম
আমার আমি দেখেছি তো, নিজে দাঁড়িয়ে দেখেছি যায়। তারপরেও যদি একজন ব্যাঘাত ঘটায়, বাগান করা তো তার কাছে একদম দুঃসাধ্যকর ব্যাপার হয়ে যায়।
হুম
অনেক ছাদে দেখেছি গাছ ফেলে দিতে, অনেক ছাদে দেখেছি কিছু যিনি মেডিসিন দিয়ে গাছ মেরে দিতে, এবং অনেক ছাদের গল্প শুনেছি প্রত্যেকটা গাছ ধরে নামাতে হয়েছে রিসেন্ট, মানে রাতারাতির মধ্যে গাছ নামিয়ে করতে হবে।
হুম হুম হুম। আমার একজন প্রফেসর কলিগ আছে, ওর বন্ধ করে দিতে হয়েছে দমদমে।
হুম হ্যাঁ, ওটাই তো বলছি, ওটাই বলছি। তো এগুলো সত্যি খুব দুঃখজনক, খারাপ লাগে। তো বিনীত অনুরোধ থাকলো, সেটা সরকারের পক্ষ থেকে হোক, এই মুহূর্তে সরকার ছাড়া তো আর যে কোনো লোক ব্যক্তি ডিসিশন নিতে পারবে না, যে অন্তত ফ্ল্যাটের ছাদগুলো বা যে কোনো ছাদগুলো বাড়ির ছাদ হতে পারে, কিন্তু পারমিশন এরকমই হোক যে বাধ্যতামূলক ছাদ, এবং তার জন্য যদি কিছু ছাড়ের ব্যবস্থা করা যায় সেটাও আরো উপরি পাওনা হবে।
হুম
চলে এসেছি, আর ভীষণ সুন্দর। এটা কি দিয়েছেন, ফ্যান বা কিছু?
না ওই খোল কয়েকদিন আগে বললাম না,
সর্ষে ফুলের জল। এইরকম ছায়া জায়গায় হয়েছে
হ্যাঁ ছায়া জায়গায় হয়েছে। এবং এইটা আমাকে একজন দিদি বললো কেটে দিয়ে মুখটাকে আপনি যদি হ্যাঁ ইউরিয়া দিয়ে একটু বেঁধে দাও তাহলে আরো পুষ্টি হবে, সেই কারণে বেঁধে দিয়েছি।
মোচাটাকে, তাতে কি বাড়ছে বলে মনে হয়? না, সবে দিয়েছেন।
হ্যাঁ একটু তো না অনেক দিনই দিয়েছি, ছোট ছিল, এখন মোটামুটি হচ্ছে তো দেখছি ঠিকই আছে।
আচ্ছা,
আর এটা একটা ভালো জিনিস কি বলুন তো, এই মারা গেলে ওর পাশে দুটো হয়ে গেছে কিন্তু কন্টিনিউ চলবে।
হ্যাঁ সে তো হবে, কন্টিনিউ চলবে।
হ্যাঁ
কিন্তু আমার যুক্তি যে এই ছায়া জায়গার মধ্যে হয়েছে, এটাও বড় একটা পাওনা।
ওদিকে আবার নারকেল গাছ লাগিয়ে দিয়েছি বৌদি।
বাহ, নারকেল গাছ লাগিয়ে দিয়েছেন, এটা এটা ভালো করেছেন। দেখা যাক কতটা কি হয়।
হ্যাঁ এটাও তো ওইভাবেই দেখা, এটাও বৌদি করেছে।
এটা এটাও তো হয়েছে। হ্যাঁ,
আমি বলছি হবে না, খালি টবের মধ্যে করো না,
না প্লাস্টিকের গামলাতে হালকা হওয়ার জন্য এটা অনেকটা ভারী নিচে আছে, ঠিক আছে।
না এটা নিচে আছেই তো, সুতরাং
প্লাস্টিকের গামলাতে আপনি ছাদেও বড় করতে পারেন, চাইলে আপনি পাশেরটা উঠিয়ে নিয়ে ছাদেও একটা প্লাস্টিক গামলাতে করতে পারেন।
হুম ট্রাই করে দেখি।
এমনি কোনো যত্ন নেই, তাই তো?
না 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 হুম।
অসংখ্য ধন্যবাদ সকলকে, আর দাদাকেও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আর এইভাবেই ছাদে বাগান করে যান।